বন্ধুরা, আজকে আমি এক একটা আম গাছের, আমার এই লাগানো এটা দু বছরের গাছ হয়ে গেছে। তো এই গাছটায় আমি দুটো ডাল আছে আমার, দেখো দুটো ডাল। এই দুটো ডালে আমি দুটো আমের জাতের কলম বাঁধবো, অর্থাৎ গ্রাফটিং করব। কী রকম? একটা হচ্ছে আম্রপালি, হ্যাঁ এই দেখো আমার চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে আম্রপালি, একটু বেঁকা আছে, এটা আম্রপালি, এটা আম্রপালির সায়ন, আর এটা হচ্ছে মল্লিকা আমের সায়ন। এটা সংগ্রহ করে আনতে হয়েছে আমার বাড়ির বাগানের গাছ। তো আমি এটা দেখাচ্ছি তোমাদের কিভাবে আমি এই কলমটা করব। তো আমি প্রথমেই দেখো এই যে গাছটা রয়েছে, এই ডালটা, এই ডালটার এইখান থেকে আমি কেটে দিচ্ছি, কেটে দিলাম। আর এই ডালটার এইখান থেকে কেটে দিলাম, হ্যাঁ, এই জায়গাটায়, ব্যাস। এবার যেটা করব, এই পাতাগুলো আমি সব রাখবো না, হ্যাঁ এটা কেটে দিলাম, এটাকেও কেটে দিলাম, এটাকেও কাটবো, হ্যাঁ এখানেও ঠিক তাই করব, এই পাতাটাও কাটবো, এই পাতাটাকেও কেটে দেবো। তাহলে দেখো আমার দুটো ডাল, দুটো ডালে আমার দুটো কলম বাঁধব। বলেছি এটা হচ্ছে মল্লিক মল্লিকা। এই মল্লিকা জাতের আমটা আমি এদিকে লাগাতে পারি কিংবা এদিকে লাগাতে পারি। তো প্রথমেই আমি ডালটা, আমি যে সায়নটা, সায়নটা কী করব না একটু সাইডটাকে হালকা করে কেটে নেবো, একদম এক এক টানে, এক টানে কেটে দিয়েছি দেখো। ঠিক এদিকটা তো তাই করব, এক টানে কাটবো এদিকটায়, হ্যাঁ এই দেখো আবার এক টান দিতে হবে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ব্যাস। এই যে আমি বের করে রাখলাম একটুখানি, আবার একটু উপরে নেওয়া যায়, একটু উপরে নিয়ে নিই, হ্যাঁ হ্যাঁ এক টানে কাটতে হবে, হ্যাঁ ব্যাস। এটাকেও একটু উপর দিকে টানবো, হ্যাঁ হ্যাঁ। এই যে সায়নের, মল্লিকার সায়নটা আমি প্রথমে বেঁধে নিই, তো ডালটাকে রাখলাম সরিয়ে। এবার কি করব না, সবসময় মনে রাখবে অনেকে মাঝখানটায় মাঝখানে কেটে দেয় এইভাবে, নেট মাঝখানে লাগিয়ে গ্রাফটিংটা করে দেয়, বেঁধে দেয়, কিন্তু ওতে কোনোভাবেই গাছটা লাগবে না, কোনোভাবেই কলম তৈরি হবে না। কারণ হাড়ের মধ্যে রস থাকে না, সেই রসটা যার জন্য থাকে না, সেই জন্য কী করতে হয় না, এটাকে ঠিক সাইডের ছাল নিতে হয়, সাইডের ছাল। আমি দেখো একদম পুরো সাইড থেকে কাটছি, একদম দেখো পুরো সাইড থেকে আমি কিন্তু কাটবো, একদম সাইড থেকে, একদম সাইডের ছাল দেবো, একদম দেখো পুরো ছালটা নিচ্ছি, পুরো ছাল। এখানে কিন্তু কোনো রকমভাবেই অন্য কিছু আসবে না। ব্যাস, এটা শুধু আমি ছালটা নিলাম। এদিকে দেখো এটা শুধু ছাল নিলাম, দেখো শুধু ছালটুকু, কারণ ছালের মধ্যে যে রসটা থাকে সেই রসটা এবার দেখো আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, মল্লিকা গাছের যে সায়নটা সেটাকে আমি টোটালি লাগিয়ে দিলাম এর মধ্যে। কেন না এটা করলে কি হয় না, এটাতে সায়নের যে রস এবং মূল মাদার গাছের যে রস সেগুলো একসঙ্গে জোটবদ্ধ হয়ে গাছটাকে বাড়তে সাহায্য করে, অর্থাৎ কলমটা ধরতে সাহায্য করে। দেখো এবার এবার আমার দেখো আমি প্রথমে একটুখানি বের করে রাখছি এদিকটা। এটা সাধারণ প্লাস্টিক নিতে পারো, এমনি আবার তুমি নার্সারি থেকে কলম বাঁধার টেপ কিনে আনতে পারো, এটাকে কলম বাঁধার টেপ বলবে, তাহলে নার্সারিতে পাবে। এইবার আমি দেখো টান দিয়ে দিয়ে এই যে ধরে আছি, এই ধরার মধ্যেই কিন্তু আসল ব্যাপার। হ্যাঁ একদম দেখো একদম ধরার মধ্যেই কিন্তু মূল জিনিস। কোনোভাবেই যেন হাওয়া, বাতাস বা জল এর মধ্যে প্রবেশ করতে না পারে। একদিকে দেখো আমি টানছি, হ্যাঁ একদিকে টানছি এবং একদিকে এটা এই ডালটা কেটে দেওয়া যায়, হ্যাঁ এদিকে টানছি আর এদিকে আমি বাঁধছি। দেখো কলমটাকে কিন্তু আমি সরতে দেবো না, একদম কোনো হাওয়া এর মধ্যে যেন প্রবেশ করতে না পারে।
একদম দেখো দেখো আমি টানছি, প্লাস্টিকটা কিন্তু বাড়ছে। এরকম প্লাস্টিক নেবে। সাধারণত বাড়িতে যে সমস্ত অনেক সময় ক্যারি ব্যাগ আছে না, ক্যারি ব্যাগের এটাকে তুমি লম্বা করে নিতে পারো, ওটাতেও হয়। দিয়ে এরকমভাবে বেঁধে দিলে, এরকমভাবে, হ্যাঁ, নিলে জাস্ট এটাকে এর মধ্যে ঢুকিয়ে দিলে, এটা ব্যাস। এই যে গিঁটটা নিল, এই গিঁটটাতে আর কিন্তু হাওয়া বাতাস কিছু আসবে না। এবার তুমি এটাকে এভাবে ঘুরিয়ে একটু লম্বা করে, হ্যাঁ, একটু টান টানলেই কিন্তু এগুলো লম্বা হয়ে যায়। নেমে এইখানটায় তুমি একটা পাক দিয়ে দিতে পারো, হ্যাঁ, এরকমভাবে গিঁটটা, ব্যাস হয়ে গেল। এবার আরও প্রোটেকশনের জন্য, অর্থাৎ আরও যাতে এটা নিরাপদ থাকে, তার জন্য আরও একটা বাঁধন তুমি দিতে পারো। কীভাবে? নে দেখো, এরকমভাবে দিলাম, একদম ওই একই পদ্ধতি, একই টান দিচ্ছি। দেখো, দেখো টানলে বাড়ছে, এটা টানলেই বাড়ে। এই প্লাস্টিকগুলোর নিয়ম হচ্ছে টানলেই এগুলো বেড়ে যায় একটুখানি, হ্যাঁ, টানলেই বাড়বে। দেখো আমি ধরে নিয়েছি, এ কিন্তু একদম পুরোপুরি এয়ার টাইট হয়ে যাচ্ছে, একদম একদম এয়ার টাইট, বুঝতে পারছো? আবার দাও, পাক দাও, একদম সায়নটা কিন্তু পুরোপুরিও ধরে নিল একদম এভাবে দিয়ে একদম এখানে একটা গিঁট মেরে দাও এখানটায়, ব্যাস হয়ে গেল। এবার আমি এখানটা কেটে দিই, হ্যাঁ ব্যাস। অলরেডি এটা মল্লিকার সায়নটা কিন্তু এর সঙ্গে জয়েন হয়ে যাবে। এই মল্লিকার সায়ন এই একটা গুটি আমের গাছের সঙ্গে অলরেডি জয়েন্ট হয়ে যাবে। এবার এই দিকটা দেখো, এই দিকটা এবার করতে হবে কি, ঠিক একই পদ্ধতি, হ্যাঁ একদম একই পদ্ধতিতে আমি ওই গিটগুলোকে একটু কেটে দিচ্ছি যাতে অসুবিধা না হয়। বেশ, এবার দেখো এটারও ঠিক ছালটা নিচ্ছি, দেখো আমি ছালটা নিচ্ছি, আমি কিন্তু মাঝখানে যাচ্ছি না, একদম ছালে ছালে যাচ্ছি, সাইডে সাইডে। খুব ধারালো ছুরি নেবে, ধারালো ছুরি নেবে। হ্যাঁ, ধার কম থাকলে সে ছুরি ব্যবহার করবে না, খুব ধীরে ধীরে, কারণ আমরা প্রথম শিখছি তো। যদিও আমি আগে অনেক আমের গাছের কলম করেছি, তোমরা অভ্যস্ত নও, সেই জন্য তোমাদের দেখানোর জন্য আমি খুব ধীর গতিতে ছুরিটা চালাচ্ছি। দেখো একদম পুরো ছালটা, দেখো পুরো ছালটা, পুরো ছালটা নিলাম। এ দেখো, বুঝতে পারছো? এ দেখো ছাল, এটা এটা কিন্তু মাঝখান নয়, মাঝখানে আরও অল্প ভেতরে। তো এইখানটাতে আমি এবার এই যে আম্রপালি, আম্রপালি গাছের যে সায়নটা আমার কাছে রয়েছে, এই সায়নটাকে আমি এবার ঠিক বয়েল আকারে, দেখো হয়ে গেল সুন্দরভাবে এক টানে হয়ে গেছে। এখানটাকে ঠিক একদম এইভাবে, হ্যাঁ ব্যাস, একটু দিতে হবে এক টানে, কিন্তু সব সময় এক টানে করবে। হ্যাঁ ব্যাস, দেখো হয়ে গেল। ব্যাস, এবার আমি কি করব দেখো, এই যে ছালটা, এই ছালটার মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ এরকমভাবে দেখো একদম। এইটা তাহলে এক আম্রপালি হলো, এইদিকে মল্লিকা হয়ে গেছে। এবার আমি প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো, যেভাবে বাঁধলাম ওইটা একদম দেখো খুব সতর্কভাবে, এটা যেন নড়ে না যায় সেইভাবে একদম এভাবে টাইট করে, বুঝতে পারছো তো যেভাবে টানছি আমি, দেখো টানছি, টান দিচ্ছি, টান দিয়ে দিয়ে আমি কিন্তু ঘোরাচ্ছি, টান দিয়ে দিয়ে ঘোরাচ্ছি। এই টানটা কিন্তু হতে হবে, কারণ টানটা কেন না ভেতরের হাওয়াটাকে ও কিন্তু বের করে দেওয়ার জন্য, একদম ফুললি ভেতরের হাওয়াকে যেটা থাকবে যেটুকু, সেই হাওয়াটাকে পুরোপুরি একদম তোমাকে সরাতে হবে। এবার এই দেখো এইখানটা দিচ্ছে, ব্যাস দেখলে ওখানটা একটা কেন দিয়ে দিলাম না, একদম জয়েন্টটা যেটা সেটাকে সুন্দরভাবে রেখে দিলাম। এবার একটু বাড়িয়ে নিই, একটুখানি টানলেই বাড়বে, হ্যাঁ, টানলেই বাড়বে। এবার আমরা যেটা লাস্ট ফিনিশিং, এটা এই যে নিলাম, এটা দিয়ে গেটটা দিচ্ছি। দেখো আমার কিন্তু বাঁ হাতে টাইট হয়ে আছে, বাঁ হাতটা টাইট হয়ে আছে। হ্যাঁ, বাঁ হাতে আমি কিন্তু ঢিল করে নিই, ব্যাস একদম পুরো এয়ার টাইট হয়ে গেল, পুরো এয়ার টাইট হয়ে গেল। ব্যাস, এবার একটুখানি দিকটা বেরিয়ে আছে, কেটে দিই। ব্যাস, এটাকেও কেটে দেওয়া যাক, ব্যাস এটাকেও কেটে দিই। এটা হলো, এটা হলো প্রাথমিক পর্যায়। এবার আমি যেটা করব, যেটা তোমাদের অনেকেই দেখায় না, সেটা আমি দেখাবো। কি দেখো, এটা হচ্ছে এটা ক্যারি প্যাকেট। এটা যে কোনো তুমি বাইরে যেখানে যাও সেখান থেকে তুমি এটা কিনতে পাবে সহজেই। এই যে ছিদ্রহীন ছিদ্রহীন প্যাকেট, হ্যাঁ, সেটা তুমি নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর কী করবে না, এই যে দেখো, এই যে ঢাকাটা দিলাম আমি, হ্যাঁ, এরকমভাবে একদম এরকম গ্যাস দেখো মুখটা বেরিয়ে থাকছে, দেখতে পাচ্ছ? এখানটা ফাঁকা থাকছে, তার মানে এর মধ্যে কোনো হাওয়া ঢুকতে পারবে না, বুঝতে পারছো? তাহলে আমি এবার কি করব না, এবার গার্ডার দিয়ে দিচ্ছি দেখো, এটাকে আটকানোর জন্য। এবার একটু তুলে দাও, টেনে দাও, হুম, এটা তুলে দাও, ব্যাস। ওর আঘাতও পেল না, হালকা হয়ে থাকলো, এখানটা হালকা হয়ে থাকলো, বুঝতে পারছো? অর্থাৎ ও কিন্তু টাচ পাচ্ছে না। তাহলে এবার ও নিশ্চিন্তে ও রোদ এবং জল এই কোনোটাই কিন্তু ও আর পাবে না, যার ফলে এর চারাটা অর্থাৎ এই সায়ন থেকে যে ডালগুলো বেরোবে সেই ডালগুলো সুন্দরভাবে কিন্তু বেরোতে থাকবে। আর যখন দেখবো অনেক পাতা বেরিয়ে গেছে তখন আমি কিন্তু প্লাস্টিকটা খুলে দেবো। এক্ষেত্রেও ঠিক একই পদ্ধতি, হ্যাঁ, এটাও দেখাই দিলাম, একই একই পদ্ধতি। এটার জন্য দেখো, হ্যাঁ, এটা ঢুকিয়ে দিলাম এরকমভাবে, ব্যাস।
এরকমভাবে একদম এরকমভাবে ঢুকিয়ে দিলাম, একটুখানি ফাঁকা রেখে ব্যাস, নিয়ে ওপরে ঠিক ঠেকিয়ে রাখলাম না, জাস্ট ওকে একটু ফাঁক রাখলাম ওপরটায়, ওপরটায় ফাঁক রাখলাম। প্লাস্টিকে যদি কোনো অসুবিধা হবে না, কারণ ও তো এখন বৃদ্ধি হবে, আর মাঝে মাঝে দেখবো যে যদি এ পাই তাহলে প্রয়োজন আবার চেঞ্জ করে দেবো, বা কোনো রকমভাবে একটু উপর দিকে উঠিয়ে দেবো, এরকমভাবে আমরা কিন্তু করব। এরকম জানি না এরকম দেখিয়েছো দেখেছো কিনা, অনেকে কী করে জাস্ট একটু দেখিয়ে দেয়, তারপরে যে ঢাকা দিতে হয়, এই ঢাকাটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছটা জল নিয়ে নেয়। এবং এই যে আমি দুটো গাছ করলাম, দুটো গাছের হয় একটা গাছে দুটো গাছ জাতের কলম দেখেছো কিনা আমার জানা নেই, কিন্তু আবার মনে হয় কমই দেখায় অনেকে, কারণ এটা একটু কষ্টসাধ্য। কারণ গাছটাকে আমি প্রিপারেশন নিয়েছিলাম অনেক আগেই, গত বছর আমি ডালটা কেটে দিয়েছিলাম। ডালটা কেটে দেওয়ার পরে কী হয়েছিল, ডালটা কেটে দেওয়ার পরে গাছটা থেকে আমি দুটো ডাল বের করেছিলাম, ওই দুটো ডাল কিন্তু বড় হয়েছিল। ব্যাস, এবার আমি দেখো এটাকে এবার দেখো এগুলো ফাঁক হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? এই যে ফাঁক হয়ে গেছে, এই ফাঁক থাকার জন্যে ও কিন্তু নিজেই সুন্দরভাবে বাড়বে। সুতরাং এইভাবে করতে পারো তোমরা সব সময়, এইটাতে একদম হান্ড্রেড পারসেন্ট তুমি কিন্তু সাকসেস হবে, হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। আর এই কলম সাধারণত খুব কমই দেখান যারা মানে ভিডিও করেন, অত দেখান না, কেউ কেউ দেখাতে পারেন, কিন্তু আমি পুরোটাই দেখাই, যতটা আমি মানে জানতে পারি, যতটা আমি করতে পারি, আমি কিন্তু পুরোটাই দেখাই। তো এটা মোটামুটিভাবে আমি একে রোদ্রে রাখবো না, জাস্ট দিন কুড়ি আমি একে ছায়ায় রাখবো গাছটাকে। ছায়ায় রাখার পরে তারপর দেখা যাবে যে অলরেডি যখন শাখা মিলছে, নতুন নতুন কচি পাতা বেরোচ্ছে, তখন আমি কিন্তু প্লাস্টিকটা খুলে দেবো। হ্যাঁ, প্লাস্টিকটা খুলে দেবো, আস্তে আস্তে দেখবো, হ্যাঁ দিয়ে দেখবো যে সমস্ত ডালপালা মিলে দিয়েছে। আর সবচেয়ে লক্ষ্য রাখবো আমি এই যে এই গিটগুলো, এই গিটগুলো যদি কোনো চারা বেরোয়, এটা কিন্তু খুব সবসময় মনে রাখবে। যদি দেখো যে এখান থেকে ডাল বেরোচ্ছে, কচি ডাল আমের মানে মাদার গাছের, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে ভেঙে দেবে, কারণ ও যদি বেরোতে থাকে তাহলে কিন্তু উপরের সায়নটাকে জয়েন্ট নিতে দেবে না। যার জন্যে এটা খুব মানে মানে ভীষণ তীক্ষ্ণভাবে নজর দিয়ে রাখবে। অন্ততপক্ষে দিন পনেরো পরে তুমি এটা লক্ষ্য করবে, হ্যাঁ দিন দশেক পর। তো আর আমরা এটাকে কুড়ি দিন মতো রাখবো ছায়াতে, তারপর দেখবো যখন বেরোতে লেগেছে একবার করে হয়তো ঘন্টাখানেক রোদ দেবো, রোদ্দুরে রাখবো, আবার ছায়াতে রেখে দেবো। এইভাবে এক মাস পর দেখা যাবে যে পুরোপুরি গাছটা হয়ে গেছে, আমার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। অতএব তোমরা যে এইভাবে যদি করতে পারো, হ্যাঁ মানে কলম মানে বাঁধতে পারো, আমারও ভালো লাগবে। আর তোমাদের দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। যদি ভিডিওটা তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলি যে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, সেই সঙ্গে সাবস্ক্রাইব করবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থেকো ভীষণ।